আদমকে সিজদা না করতে ইবলিশকে কোন শয়তান ধোঁকা দিয়েছিল? ওই সময় তো শয়তানের অস্তিত্বই ছিল না, ইবলিশই তো প্রথম শয়তান। তাহলে এমনটি কেন হলো? আদম আলাইহিসসালামকে সিজদা না করতে ইবলিশকে ধোঁকা দিল কোন শয়তান? এরকম অনেক প্রশ্ন আমাদের মনে থেকে থাকে। আসলে এটা বাস্তবে কোনো প্রশ্নই না, এটি সন্দেহবাদীদের, সংশয়বাদীদের জন্য একটি ধোঁকা। তারপরেও যে আত্মার কুপ্রবৃত্তি এই প্রশ্নের উদ্রেক করে, সেটাই এই প্রশ্নের জবাব। অর্থাৎ এটা হলো আত্মা বা নফসের ধোঁকা। যে কেউই নফসের ধোঁকার শিকার হতে পারে। তারা এই সহজ সত্যটি জানে না বা ইচ্ছা করে বোঝার চেষ্টা করে না। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, বলুন, আমি আশ্রয় চাই মানবজাতির পালনকর্তার কাছে, মানবজাতির প্রভুর কাছে, মানুষের মাবুদের কাছে, কুমন্ত্রণা দানকারী অনিষ্ট থেকে যে গা ঢাকা দেয়, যে মানুষের অন্তরে কুমন্ত্রণা দেয়, জিনদের মধ্য থেকে এবং মানুষের মধ্য থেকে। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি তার মন নিভৃতে যে কুচিন্তা করে সেই সম্বন্ধেও আমি অবগত আছি, আমি তার শিরার চেয়েও কাছে। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই নফস মন্দ কাজের নির্দেশ দেয়। তাই শয়তান যেমন কুমন্ত্রণা দিতে পারে, তেমনি আত্মাও কুমন্ত্রণা দেয়। এই কারণেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নফসের ক্ষতি থেকে আশ্রয় চাইতে শিখিয়েছেন। হাদিসে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আল্লাহ, আমি আমার আত্মার অনিষ্ট থেকে, শয়তানের অনিষ্ট থেকে এবং তার শিরক বা মিথ্যা থেকে আপনার আশ্রয় চাই। আত্মপ্রতারণার ভিত্তি হল চিন্তা ও যুক্তি, এবং শয়তান তার নিজের যৌক্তিক প্রতারণা দ্বারা আদমকে সেজদা করা থেকে বিরত ছিল। পবিত্র কুরআনে উল্লেখ আছে, আল্লাহ বললেন, আমি যখন তোমাকে আদেশ দিয়েছিলাম তখন তোমাকে সেজদা করতে কিসে বাধা দিল? সে বলল, আমি তার চেয়ে উত্তম, তুমি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছ আর তাকে সৃষ্টি করেছ মাটি থেকে। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল যে ইবলিশ জিন জাতির অন্তর্ভুক্ত ছিল, আর আল্লাহ মানুষ ও জিনকে স্বাধীন ইচ্ছাশক্তি দিয়েছেন, অর্থাৎ চিন্তা ও কর্মের স্বাধীনতা দিয়েছেন এবং বলেছেন পরকালে তাদের কর্ম অনুযায়ী বিচার করা হবে। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, হে মানুষ ও জিন, অচিরেই তোমাদের হিসাব নিকাশের প্রতি মনোনিবেশ করব। যেহেতু ইবলিশ একটি জিন, সেহেতু সে নফসের প্রলোভন এবং তার স্বাধীনতা প্রয়োগে অহংকারী হয়ে উঠেছে, অর্থাৎ মাটির তৈরি মানুষের কাছে মাথা নত করা ঠিক হবে না বলে মনে করেছে সে। কিন্তু সে তার অহংকারী মনোভাবকে এমনভাবে প্রকাশ করেছিল যে সে নিজেই প্রভুর আদেশ অমান্য করেছিল। সবাইকে মনে রাখতে হবে, স্বাধীনতা মানে স্বেচ্ছাচারিতা নয়। আল্লাহ তাআলা বলেন, আমি তাকে শ্রবণ ও দেখার ক্ষমতা দিয়েছি, আমি তাকে পথ প্রদর্শন করেছি, সম্ভবত সে কৃতজ্ঞ হবে অথবা সে অকৃতজ্ঞ হবে। নিশ্চয়ই যারা ঈমান এনেছে, সৎ কাজ করেছে, তারাই সৃষ্টির সেরা। তাদের পালনকর্তার কাছে তাদের পুরস্কার হচ্ছে চিরস্থায়ী জান্নাত, যাদের নিম্নভূমিতে নদী বয়ে যায়, তারা তাতে চিরকাল থাকবে। আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট এবং তারা তার প্রতি সন্তুষ্ট।
এটা তার জন্য যে তার পালনকর্তার প্রশংসা করে। ইবলিশ আল্লাহ তাআলার ব্যাপকতায় পূর্ণ উপলব্ধি ছিল। সে খুব ভালো করেই জানত যে সর্বশক্তিমান ও সম্মানিত আল্লাহর অস্তিত্ব কতটা বিশাল, তিনি কতটা শক্তিশালী এবং ইবলিশ তার তুলনায় কতটা দুর্বল, নিছক একটি প্রাণী। এমনকি আল্লাহ তার সাথে কথা বলেছেন। এত মর্যাদা থাকার পরও সব কিছু জেনেও সে শুধু অহংকারবশত আল্লাহর হুকুমকে না বলেছিল। তার অহং তাকে অহংকারী করে তুলেছিল, যদিও গর্ব করার অধিকার একমাত্র আল্লাহর। সেদিন আল্লাহ তাআলার সাথে যে কথোপকথন হয়েছিল তা পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে। আল্লাহ তাআলা বলেন, ইবলিশ, যাকে আমি নিজের হাতে সৃষ্টি করেছি তার প্রতি তুমি অনুগত হতে পারলে না কেন? তুমি কি তখন অহংকার করেছিলে, নাকি তুমি নিজেকে মহামান্বিতদের একজন মনে করো? আল্লাহর কাছ থেকে সরাসরি এমন কঠিন প্রশ্ন শোনার পর ইবলিশের উচিত ছিল অবিলম্বে ক্ষমা চাওয়া এবং স্বীকার করা যে সে একটি বড় ভুল করেছে। কিন্তু তা না করে আল্লাহকে বোঝানোর অহংকার দেখিয়ে বললেন, আমি তার চেয়ে বড়, তুমি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছ আর তাকে সৃষ্টি করেছ মাটি থেকে। ইবলিশ শুধু আল্লাহর সাথে তর্ক করেই ক্ষান্ত হয়নি, তার কোনো অনুশোচনাও ছিল না। পৃথিবীতে নির্বাসিত হওয়ার পরেও সে শপথ করল যে মানবজাতির সৃষ্টি নিয়ে আজ তার এই অবনমন মানবজাতিকে শেষ অবধি বিভ্রান্ত করবেই। ইবলিশের এই মানসিকতাও কিছু মানুষের মধ্যে বিদ্যমান। অনন্তকালের জন্য জাহান্নামে যেতে ইচ্ছুক, তারপরেও মহান আল্লাহর কাছে মাথা নত করবে না। আসলে ধ্বংস তাদের জন্যই। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আল্লাহর সাথে শিরককারীদের ধ্বংস, ধ্বংস হলো তারা যারা অনুমান করে। এভাবে আল্লাহ অনেক জায়গায় ধ্বংসের কথা বলেছেন। আল্লাহর কোরআন এবং রাসূলের হাদিসে অকাট্যভাবে নফসের ধোকার কথা বিস্তারিতভাবে বর্ণনা রয়েছে। তাই এই সকল প্রশ্ন তোলার কোনো অবকাশ নেই। আল্লাহ আমাদেরকে কোরআন ও হাদিস মেনে নিজের আত্মাকে কন্ট্রোল করে সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন।